এই সুশীল নামক কিছু বুড়া খাডাসগুলি মানুষের ব্রেন ওয়াশ করাইয়া চুর বাটপার বদমাইশগুলারে রাজনীতি ঢুকাইছে, আর বালা মানুষগুলারে মসজিদে আর মাদ্রাসায় আর ওই কবরস্থানে রেখে দিছে। অথচ রাজনীতি সুর বাটপারের জন্য না, রাজনীতি ছিল ভালো মানুষের জন্য। রাজনীতি যদি ভালো মানুষের কাছে থাকতো তাহলে দেশের টাকা বিদেশে পাচার হইতো না। আজকে দেশের কোটি হাজার কোটি টাকা বিদেশে পাচার হইতো না। কেন পাচার হয়? সুর বদমাশগুলার আপনারা বসাইছেন ক্ষমতা। ভালা মানুষ যখন আপনার এলাকার থেকে দাঁড়ায়, হয় না না এবারে হুজুর মানুষ, রাজনীতি হুজুরা করে না, তা রাজনীতি কি সুর বাটপারে করতো? এই জন্য তো দুই দিন পরে রাস্তার এদিকে ভাঙে হিদিকে ভাঙতে, মাঝখান দিয়ে গাড়িয়ে কথা হয় উন্নয়ন উন্নয়ন, ঠিক না বেঠে? একটা রাস্তা 6টা মাস যায় না, রাস্তার কাম শেষ। কেন? দুর্নীতিবাজদের হাতে দিছেন, রাস্তা তো থাকতো না। সব জায়গায় দুর্নীতি কেন? সুর বাটপার সব জায়গায় বসা রাখছেন। আবার আমরারে কয় আপনারা রাজনীতি পাইছেন কো, এই কথাটা কিন্তু কয়। আমার একটা দুঃখ, আমারও যদি কোনো নেতা কয় হুজুর রাজনীতি পাইছেন কো, এরে এমন ভাবে দল্লা মেলে সালি দিয়া হয়তো ছোটখাটো কিছু মৌলবীরা রে, আর এটি জায়গা আটকে বইতে কেন তোর আটকে যাবি গা? রাজনীতি কই পাইছে খালি আমারে জিগা, আমি তোর কইয়া দি রাজনীতি কই পাইছি, কিন্তু আমরারে জিগা না। আমার জিগাইতে আমি প্রথম প্রশ্ন করতাম যে আমি কোত্থেকে রাজনীতি পাইছি, আমি আপনারে তিলে তিলে কোরআন হাদিসে বুঝাই দিব। কিন্তু পরের প্রশ্ন আমার, নেতারা সাবদা ধরুন, পরের প্রশ্ন আমার, আমারে কয়ে যেতে আপনি রাজনীতি পাইছেন কই? আমার একটা শেষ আছে, আমার শুরু আছে, কোথাতে রাজনীতি পাইছি আমি এটা রেফারেন্স দিতে পারবো। কিন্তু সান্দু আমি যদি আপনারে বলি রাজনীতিটা পাইছেন কই, কোন জায়গাত নিয়ে আপনি শেষ তীর লাগাইবেন আমার জানা নাই। এই জন্য এই কথাটা বলে যে আর দোষ নাই তো, দোষ হলো আমাদের মতো কিছু মৌলবীরা কোরআন হাদিসের ওয়াজ মাহফিল আমরা বসাইছে ওয়াজ করবার, ঠিক না? একটা আয়াত পড়ে না, একটা হাদিস নাই, কোরআনের কোনো ব্যাখ্যা নাই, কিচ্ছু না। আয়া কথা বাপ দাদার গিচ্ছা আরম্ভ করে দেয়, আর খান ওদের মানুষের খান্দায় মানুষ উল্টে উল্টে পড়ে দেয়, বাপরে বাবু ওয়াজ করছে, কিতা ওয়াজ করছে? কোরআনের কোনো একটা আয়াত নাই, কোনো রেফারেন্স নাই, ডাইরেক্ট করতেন গিচ্ছা কাহিনী খান্দায়া মান্দাইয়া নবীর ফেডো ফাত্তর, নবীর পাঞ্জাবি তালি, নবী এই গরিব শরীফ কইয়া হে গিয়ে আবার মুরগের রানো টানে। তুই না বলি নবীর ফেডো ফাত্তর, তুই মুরগের রানো টান দিছ কেমনে? বাস্তব না বাস্তব? এই ওয়াজগুলি সমাজের মানুষের ব্রেইনের ভিতরে ঢুকাই দিছে। এগুলো একটা সুকৌশল, একটা পরিকল্পিতভাবে মানুষের ইমানের ভিতরে ঢুকাই দিছে, মানুষের ইমানকে দুর্বল করার জন্য, মানুষের জজবা নষ্ট করে দেওয়ার জন্য। আপনি ভালো করে পড়েন, নবীর ইতিহাস পড়েন, স্টাডি করেন, তিনটা অধ্যায় আছে নবীর ব্যাপারে। কাবলা নবুয়ত, মাক্কি জিন্দেগির 13 বছর, মাদানী জিন্দেগির 10 বছর, 63 বছরের তিনটা অধ্যায় পড়েন। পড়তেন না, পড়বেন কিন্তু বাপ দাদার গিচ্ছা, খালি ফির ফকিরের যত অলৌকিক ঘটনা এই ওয়াজগুলা করে। আর আমাদের মধ্যে কিছু আছে অলৌকিক কিছু ঘটনা মটনা বইয়া খান্দায় মান্দায় বাস গেছে বক্তা।
ভাই, আমার বাস্তবতায় আসতে হবে। রাসূলকে আল্লাহ গরিব ছিলেন, রাসূল গরিব থাকতে পছন্দ করতেন, এটা সত্য, মিথ্যা না। রাসূলের পেটে পাথর ছিল, এটাও সত্য। রাসূলের পায়ের কাপড়ে তালি যুক্ত ছিল, সত্য। তা আপনি খালি কাহিনী কইবেন, পরেরটাও তো সত্য যে নবী ধনী ছিল, এই ওয়াজ করেন না কেন? খালি এক ওয়াজ দিয়ে সুশীল শিখাইলেন, পরের ওয়াজটা কেন করেন না? না করার কারণে ক্ষতিটা কি হয়েছে? আজকে আলেমরা রাজনীতির দাঁড়াইলে কয় হুজুরা রাজনীতি পাইছে কই? অথচ আপনি দেখেন, আমার নবীর আল্লাহ দেশের রাষ্ট্রনায়ক বানাইছে। নবী কিন্তু দেশের প্রেসিডেন্ট ছিল, প্রেসিডেন্ট। অনেক উম্মত এটা জানেই না নবী যে একজন দেশের রাষ্ট্রনায়ক ছিল, দেশ পরিচালনা করছে, দেশের প্রেসিডেন্ট ছিল। অনেক উম্মত জানেই না, জানবো কেমনে? বক্তারা, মৌলবীরা ই ওয়াজ হুনাই না, ই ওয়াজ হুনায় না। অথচ নবী দেশের রাষ্ট্রনায়ক ছিল, দেশ পরিচালনা করছে। শুধু নবী দেশের প্রেসিডেন্ট ছিল না, হযরত আবু বকর দেশের প্রেসিডেন্ট ছিল, উমর দেশের প্রেসিডেন্ট ছিল, উসমান দেশের প্রেসিডেন্ট ছিল, আলী দেশের প্রেসিডেন্ট ছিল, আলীর ছেলে প্রেসিডেন্ট ছিল, মুয়াবিয়া প্রেসিডেন্ট ছিল। অসংখ্য সাহাবী দেশ চালাইছে, দেশ পরিচালনা করছে। আর এখন আইয়া আমরারে কয় হুজুররা রাজনীতি পাইছে কই? মেজাজটা কেমন গরম হয়, কেমন গরম হয়। আমরা জিগামো তোরা রাজনীতি পাইছত কই? যদি না বলতে পারো সেটাও বলে দিতে পারো, তোদের রাজনীতি ফেরাউনের রাজনীতি, তোদের রাজনীতি নমরুদের রাজনীতি, তোদের রাজনীতি আবু জাহেলের রাজনীতি, তোরা কোথার থেকে পাইছত কয়? তাদের শেষ রেখা হইল আবু জাহেল পর্যন্ত, ফেরাউন পর্যন্ত। আর আমরা শেষ কথা হইল শুরু হইছে রাসূল থেকে, আমরা বলে রাজনীতি পাইছি কই? তো সমস্যাটা হলো এইভাবে চলতে চলতে একটা পর্যায়ে এখন কয় হুজুররা রাজনীতি কেন? এই কথাটা আপনাদের ব্রেইনে ঢুকাইতে এরা লং সময় এটার উপরে এরা অ্যানালাইজ করছে, বহু গবেষণা করছে। এই সৎ মানুষগুলারে রাজনীতি থেকে সরাইতে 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 এই প্রজন্ম এসে প্রশ্ন করে হুজুররা রাজনীতি করবে কেন? এই কেন শব্দটা এত বছর এরা সফল হয়েছে। আপনারা মনে করেন যে রাজনীতি বালা, আবার কয় রাজনীতি কি বালা মানছে করে? চিন্তা করছেন নি কথাটা? কিন্তু কয়, এরাই কয় রাজনীতি কি ভালো মানছে করেনি, অথচ রাজনীতি স্বয়ং রাসূলুল্লাহ করছে। এরা ইহুদি খ্রিস্টানদের একটা চক্রান্ত, এরা সকৌশলে এই কথাটা বলাইছে যে রাজনীতি ভালো মানুষ করে না, তার মানে আমার রাসূল পর্যন্ত এটা চলে যায়। রাজনীতি অবশ্যই ভালো মানুষ করতে হবে, রাজনীতি কোনো দুর্নীতিবাজের কাছে দেওয়া যাবে না। যদি দুর্নীতিবাজের কাছে দেন তাহলে এক রাস্তা 10 বার করা হইলে কাম হইতো না। কথা বুঝছেন? একটা রাস্তা করে অর্ধেক করেছিল, পুরা টেকা আনে রাস্তা আনে অর্ধেক করেছিল, আবার কয়েক বছর বাদ আগামী বছর আবার এটা বাজেট হইলো, আবার আগামী বছর বাজেট না আবার অর্ধেক করে, এইরকম করতে করতে জনগণের বারোটা বাজাইয়া ফুল প্যাকেট করে ছেড়ে দিছে।
অথচ রাজনীতি ভালো মানুষ করতে হবে। আল্লাহ কয় ওয়াজাদাকা আইলাম ফাগনা, আপনারা আমি গরিব ছিলেন, আপনারা ধনী বানাইছি। এখন আসুন নবী কি পরিমাণ ধনী ছিল। রাসূল যখন কুরবানি দিত, যতগুলা পশু কুরবানি দিছে, এখনকার প্রেসিডেন্টরাও এতগুলা কুরবানি দেওয়া সম্ভব না। রাসূল এতগুলা কুরবানি দিছে এক সময়। আম্মাজান খাদিজা এক সময় শিল্পপতি ছিল, মক্কার সবচেয়ে ধনী একজন মহিলা ছিল আম্মাজান খাদিজা। খাদিজার সমস্ত সম্পদ রাসূলের কদমে ঢেলে দিচ্ছে। রাসূল এই সমস্ত সম্পদ ইসলামের জন্য ব্যয় করছে। বর্তমানে যদি আল্লাহ রাসূল থাকতো, একটা এক্সাম্পল, রাসূল যদি বেঁচে থাকতো তাহলে কি তো স্বর্ণ দিয়ে হেলিকপ্টার বানাই দিত। বাস্তব না বাস্তব? ও মা, আপনার ফিররে যদি আপনি গাড়ি কিনে দিতে পারেন, আপনার ফিররে যদি আপনি বালাখানা করে দিতে পারেন, হাজার হাজার কোটি মুসলমানের নবী উনারে কি বানাই দিত? হেলিকপ্টার স্বর্ণ দিয়ে বানাই দিত। তো এই জন্য গরিব গরিব কইয়া ইসলামটারে আর নিচে লামায়েন না, আর নিচে লামায়েন না। এটা নাস্তিকদের একটা মানে পরিকল্পিত একটা ষড়যন্ত্র। দেখেন না, এই কথা বলার কারণ কি? মাদ্রাসায় কোনো ইঞ্জিনিয়ারের ছেলে ভর্তি করতে চায় না, কোনো ডাক্তারের ছেলে ভর্তি করতে চায় না, শিল্পপতির ছেলে মাদ্রাসায় ভর্তি করতে চায় না। কেন? এরা মনে করে মাদ্রাসা পড়লে এটা গরিব হয়, এটা লিল্লা খায়। এটা প্রত্যেকটা মানুষের ব্রেইনের সাথে সেট আপ করে দিছে যে মাদ্রাসা পড়লে মানুষ মরবো কোন সময়, হ্যাঁ গিয়া জানাজা পড়বো কোন সময়, আর লিল্লা খাইবো কোন সময়। নাউজুবিল্লাহ, এটা আলেমদের শান না, এটা আলেমদের শান না। আমার আপনি স্যালুট দিতে হবে, কেন আমি আপনার সামনে দাঁড়ায় থাকবো? আমি কেন দাঁড়ায় থাকবো বলেন? এটা আমার শান না। আমি এক বাড়িতে গেলাম, দাওয়াত খাইতাম, কেন আপনি টেকা লাগে দাঁড়ায় থাকবেন? লজ্জা শরম করে না? টেকা আপনার মসজিদে নিয়ে প্রয়োজন দেবো, আপনি খাইয়া খার <laughs> এটা ভালো জিনিস সভাপতি সাহেব। এই সমস্ত নিকৃষ্ট মন মানসিকতা আপনার মন থেকে সরান, সরান আপনি। আমি আল্লাহর কসম কেটে কই, আমার মধ্যে গুণটা ছিল, এই জন্য আমি বলতেছি। আমি ইমামতি করছি, ইমামতি কইরাই গেল আমি আইছি। আমার একটা ছোটবেলাতে আমার লজ্জা লাগতো, আমি কোনো বাড়িতে যদি আমার দাওয়াত দেয়নি তো আমি দাওয়াত টাকায় চুপ করে আমার মসজিদে পড়তাম, শরম করতো টাকা লেখারে থাকতো। আমার মাহফিলের সিস্টেম ওই রকম, আমি মাহফিলের পরে কোনো হাদিয়া নেই না, এটা জানেন নি, এটা বুক ফুলাই কই আমি নেই না, আমার শরম করে, কেন আমি খারিতাম তোমার টাকার লেগে? হয় হুজুর বোন চা খাইন, হুজুর বোন আমরা হিসাব করতেছি, এগুলো এর চেয়ে লজ্জা কিছু নাই। আমি মাহফিল করম, দাওয়াত কামো, যেখানে যাবো, আমি কেন তোমার ভিসাটা ঘুরতাম টাকার লেগা? এটা আমার আদত, আমার মেজাজের সাথে এটা বলে না। এই জন্য আমি বলবো আলেমদের শান এটা না, শুধু মসজিদ না, ইমাম শব্দের অর্থ নেতা। বলেন ইমাম শব্দের অর্থ কি? উচিত ছিল প্রত্যেকটা মসজিদের ইমাম থাকবে এলাকার মাতব্বর, ইমাম বিচার করবে, ইমাম নেতৃত্ব দিবে, এটা ইমামের শান ছিল। ইমামরে নিচে লামাইতে লামাইতে এখন সভাপতির বাজার পর্যন্ত ইমামরে দিয়ে করায়। বাস্তব কইছি না বাস্তব? কেন, এটা কি আলেমের শান? তুমি নিজের ইজ্জতটারে নিজে নষ্ট করছো। চাকরির গোষ্ঠী কিলাও তুমি, চাকরির গোষ্ঠী কিলাও, চাকরি তোমার পিছনে দৌড়বে।
এটা এমনি এমনি বলতেছি না, আমি নিজে জুমা পড়াইছি, জুমা আমি পড়াইছি, আমার থেকে বেতন কারো বেশি ছিল না। 1 লাখ টাকা দেওয়া লাগছে আমার বেতন 60 জুম্মা, কিন্তু সেই মসজিদ ছেড়ে দিয়েছি। সভাপতি কইছিল যে এইভাবে ওয়াজ করেন, এইভাবে ওয়াজ করেন, কেন আমি তোমার কথা ওয়াজ করব? ওয়াজ করলাম না, তোমার মসজিদ ইমামতি করলাম না। এই জন্য ভাই আমাদের স্বাবলম্বী হতে হবে। আমরা সব জায়গায় মানুষের টিস্যু বানায়, আলেমরা এখনো জায়গা একেবারে দাঁড়াইতে হবে, আমরা যেন মানুষ টিস্যু না বানাইতে পারে। আমরা মাথা উঁচু করে দাঁড়াবো। কেন তোর কথা শুনবো আমি? যেই মসজিদের সভাপতি বলবে হুজুর মাছের ব্যাগটা বাড়িতে নিয়ে দিয়ান, সভাপতির গালে দুইটা শটকোনা দিয়ে বলবেন যেটা আমার কাজ না, তুই বেয়াদব, তুই বেয়াদব, তুই আমার পিছনে নামাজ পড়বি না, নামাজ হবে না তো, এই বেয়াদবের নামাজ হবে না। একটা ইমামরে যদি কয় বাজার করে আপনি বাড়িতে নিয়ে দিয়ান, এর পিছে জিন্দিগিতে নামাজ হবে না। সবচেয়ে সম্মানী লোকটাকে আপনি অসম্মানী কেন করেন? এই জন্য আমাদের ইজ্জত নিজেরা ধরে রাখতে হবে। কথা বুঝতেছেন? ইজ্জত নিজে ধরে রাখতে হবে। আল্লাহ বলেন আপনি গরিব ছিলেন, আমি ধনী বানাইয়া দিছি। নবীরে যদি আল্লাহ ধনী না বানাইতো, বড় বড় লোকের সাথে কথা বললে ইসলাম ছোট হইতো। আল্লাহ ধনী বানাইছে, এটা আপনি স্বীকার করতে হবে। হ্যাঁ, গরিবী হালতে থাকতে নবী পছন্দ করত। বলুন, গরিবী হালতে থাকতে নবী পছন্দ করত, কিন্তু আল্লাহ নবীকে দেশের রাষ্ট্রনায়ক বানাইছে। কথা এখন ঠিক না বেঠিক? আপনাকে গরিব ছিলেন, ধনী বানাইছি। এর আগে হয় আপনি এতিম ছিলেন, আপনার আশ্রয় দিছি। আপনি নিঃস্ব ছিলেন, আমি পাশে ছিলাম। আপনি গরিব ছিলেন, আমি ধনী বানাই দিছি। সব জায়গায় নবীর আল্লাহ খুশি করলো। সুবহানাল্লাহ। এই সূরা দোহা আপনি প্রথম আয়াত থেকে শেষ আয়াত পর্যন্ত বাংলা অর্থ আছে পড়ে দেখেন, প্রতিটা আয়াতে আয়াতে যেন খালি নবীর আল্লাহ খুশি করলো। খালি কেমনে বন্ধু খুশি হইব? কেন? 15 দিন কাঁদছে। কতদিন? 15 দিন কাঁদছে, একদিন কান্দে নাই, 15 দিন নবীর চোখ দিয়ে পানি পড়ছে, 15 দিন কাঁদছে। আল্লাহ এমন খুশি করা করছে, বন্ধু শেষ পর্যন্ত খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ। দেখেন শুরুতে কয় ওয়াদ্দুহা, মানে আপনার সুন্দর চেহারাটার কসম। ওয়াল্লাইলি ইজা সাজা, বন্ধু আপনার যে সুন্দর কালো চুল, এই কালো চুলের কসম। খুশি করবার লাগে বন্ধুর চেহারার কসম করছে, বন্ধুর চুলের কসম করছে। এরপরে কয় মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আগেও বলে নাই, বর্তমানেও না, ভবিষ্যতেও না। সুবহানাল্লাহ। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনারে ভুলে নাই। এরপরে কয় ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আপনারে আমি দুনিয়াতে যা দিছি সব হইল স্যাম্পল। সুবহানাল্লাহ। আমার দুনিয়াতে যা দিছি সব স্যাম্পল, আপনাকে আমি দুনো জাহানের বাদশা বানায়া দিছি। সুবহানাল্লাহ। আমার নবী দুনিয়ারও বাদশা, পরকালেরও বাদশা। এই জন্য বলা হয় দোনো জাহানের বাদশা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোনো জাহানের বাদশা বানাইছি বন্ধু, যা দিছি কিছুই না, আপনার জন্য বেশি রাখছি। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আর অচিরেই আপনারে এমন খুশি করা করব, যতক্ষণ না আপনি খুশি না হবেন ততক্ষণ আমি দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো। সুবহান। বন্ধুরা, আল্লাহ এমন খুশি করলো। এরপর আল্লাহ বলেন, বন্ধু আপনি এতিম ছিলেন, আশ্রয় দিছি। বন্ধু আপনি নিঃস্ব ছিলেন, আপনারে ধনী বানাইছি। আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুরে প্রতিটা আয়াতে আয়াতে খুশি করে দিল। কারণ বন্ধু কাঁদছিল কতদিন? 15 দিন কাঁদছে। কেন কাঁদছিল? একটা শব্দ মিস করার কারণে, সেটা হলো ইনশাআল্লাহ। আজকের ওয়াজ থেকে একটা কথা জেনে রাখবেন, নবীরা ভুল করে না, আল্লাহ মাঝে মধ্যে নবীরারে ভুল করায়। কেন করায়? উম্মত যেন শিখতে পারে। এই নবী যদি ভুলে না যাইতো, বলুন আমরা কোথার থেকে শিখতাম? ঠিক না বেঠিক? নামাজে ভুল হইলে আমরা সেজদা দিই, ঠিক না? সেজদা কেন দেই? কোথার থেকে শিখলাম? নবীর আল্লাহ ভুল করাইছে, এরপরে শুধরাইয়া দিছে উম্মত শিখার জন্য। ইনশাআল্লাহ নবী ভুলে নাই, নবীরে আল্লাহ ভুলাইয়া দিছে। আর কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদী যেন কোনোদিন ইনশাআল্লাহ না ভুলে যায়। আজকের ওয়াজ থেকে একটা কথা মাথায় রাখবেন, বলুন কোন কাজের সর্বপ্রথম কি বলবো? আরো জোরে। ইনশাআল্লাহ বলা ভুলবো না, ইনশাআল্লাহ বলবো প্রতিটা কাজে কাজে ইনশাআল্লাহ। রাজি আছেন? কারা কারা প্রতি কাজে বলবেন ইনশাআল্লাহ? মাশাআল্লাহ, আতলামান। আমরা আজকের মাহফিল থেকে দোয়া করব তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য। সবাই রাজি আছেন? দোয়া করবেন। ভালো মানুষ যারা, ভালো মানুষ যারা, এটা আমার দায়িত্ব না, ভালো মানুষ যারা, এদের জন্য আমরা দোয়া করব, ঠিক কিনা বলেন? যে কোনো দলের হোক, লোকটা ভালো মানুষ, তার জন্য আমরা দোয়া করব। আজকে খালেদা জিয়া মরার পরে কেউ আমরা কইছে যে হুজুর দোয়া করেন? হ্যাঁ, কথা কেউ কইছিনি। কিন্তু মানুষ তার জন্য কেন দোয়া করে? তুমি এমন জীবন করো হে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আপোষহীন একজন নেত্রী ছিল বেগম খালেদা জিয়া। বাতিলের কাছে মাথা নত করে নাই, আধিপত্যবাদের কাছে মাথা নত করে নাই। এই জন্য দালালদের সাথে আমরা নাই। আমরা চাই খালেদা জিয়ার মতো একটা নেত্রী আগামীতে আবার দেশে আসুক। এই তারেক জিয়ার মাধ্যমেও যদি মার আদর্শ নিয়ে মাঠে নামে, আল্লাহর কসম টেকাইতে পারবে না কেউ।
কিন্তু মার আদর্শ থাকতে হবে। আমরা ছোটবেলার থেকে আমরার বাপ চাচারা দেখছি বিএনপি ভোট দিছে, ঠিক না? ছোটবেলাতে দেখছি, মানে একটু আলেম হইলেই অথবা ইসলামিক মাইন্ডের হইলেই এটা বিএনপি থাকতো, কারণ তখন তো দুইটা দলই ছিল, হয় আওয়ামী লীগ নাহলে বিএনপি।